গল্পই তো করছিলাম, তবে তেমন কোনো গল্প না। এই ভাইয়া কেমন আছেন, কি খবর, নেক্সট কোথায় যাচ্ছেন খেলতে, কেমন আছেন, এইটুকুই ভাইয়া। আর তেমন কিছু বলার মতো আমার ইয়েও ছিল না। মানে হয়তো বা মানুষ হয় না, অনেক সময় মানুষ ছোটো ভাই আসছি বা বড় ভাই একটা কি বলবো না বলবো, বাট আমরা সবসময় আমি মোস্তাফিজের সব চেষ্টা করছি যে ওনাকে একটু সব কিছু খবর টবর, দেশের কী অবস্থা হচ্ছে বা কেমন আছেন, কেমন যাচ্ছে খেলাধুলা, এগুলো নিয়ে বেশি কথা হয়েছে। আসলে দেখে তো মনে হয় খুব চিল আছে ভাই, আসলে অলি অলওয়েজ চিল আছে। আসলে ব্যক্তিগত বিষয়টা আমি ভিতরে ঢুকতে পারি নাই, বাট আমার কাছে মনে হয়েছে উনি খুব চিল আছে এবং উনি খুব এনজয় করছে ওনার লাইফটা বাইরে, তো হোপফুলি উনি এনজয় করছেন।
পরীক্ষা কবে দিবেন কোনো কথা হয়েছে আপনার?
পরীক্ষা তো হয়ে গেছে 21 তারিখে মনে হয়। সাকিব ভাইয়ের সাথে আমার একবারই দেখা হয়েছে, একটা শ্যুট ছিল ওনাদের আমার ঢাকার হয়ে, মাঝখানে অনেক কথা হয়েছে। উনিও টিম নিয়ে খুব আশাবাদী এবং আমিও খুব আশাবাদী।
আপনাকে নিয়ে কতটা আশাবাদী?
আমাকে তো আশাবাদী বলে তো ঢাকা ক্যাপিটালস নিয়েছে, তো চেষ্টা করবো আশাটা রাখার জন্য। প্রথম প্রশ্ন অ্যান্সার দিই, বিপিএল খেলি নাই আসলে, এটা তো আমার হাতে না, আসলে এটা যার যার টিমের ব্যাপার, সে ওদের প্ল্যানিংয়ের বিষয় আর কি। টিম চান্স পাইনি, আবার চান্স পেয়েছি, এটা আমার কামব্যাক আছে বিপিএলের জন্য। আর বাংলা টাইগার্স যেটা বলছেন যেটা আমার রোল ছিল, টিমের রোল। আর টি10 খুব ফাস্ট খেলা আসলে ভাই, এখানে ডিফেন্স বা বল দেখার টাইম নাই, যেটা আমি জিম্বাবুয়েতে বুঝেছি। প্রথম দুই ম্যাচ বোঝার পরে বুঝছেন এখানে আসলে টাইম নেওয়ার সময় নাই। তো এটা খুব ভালো একটা হ্যাবিট আমার জন্য, বিশেষ করে আমি যে লেভেলে খেলি বা যে পজিশনে খেলি, আমার গেম চেঞ্জটা খুব ভালো হয়েছে। এবং রাজশাহীতে যে প্র্যাকটিসটা করেছি আমি, এখান থেকে কনফিডেন্স নিয়ে আমি বাংলা টাইগার্সে গেছি, এটাই ইউটিলাইজ করেছি, চেষ্টা করেছি এখান থেকে কীভাবে রান করা যায়, কীভাবে আমার স্ট্রাইকটা বাড়ানো যায় আর টিম হিসেবে খেলা যায়। তো এই জন্য হয়তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কনফিডেন্স তো অবশ্যই বেড়েছে, যেহেতু একটা ভালো টুর্নামেন্ট গেছে আমার, যতটুকুই খেলি না কেন আমার কাছে মনে হয় আমি কনফিডেন্সটা ফিরে পেয়েছি। না, প্রমাণ তো ভাই আগে করেছি অনেক আগে, বাট আমি নিজেকে মেলে ধরতে পারি, এটা ইম্পর্টেন্ট আমার জন্য, লাইফের জন্য। আর কনফিডেন্স যেটা বললেন যে আমি একটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি শ্রীলঙ্কাতে, ওইটা ইন্টারন্যাশনালের মধ্যে ধরা পড়ে। তো নার্ভাসটা I hope যে নার্ভাস হবো ইনশাল্লাহ, দু একটা ভালো রান করতে পারলে আমার কনফিডেন্স আরও বিল্ড আপ করবে এবং টিমের যে রোল থাকবে আমার, যে টিমের যে সিচুয়েশন থাকবে সেটা অনুযায়ী খেলার চেষ্টা করবো। টিম অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, লোকালও ভালো কালেকশন এবং বিদেশি ভালো কালেকশন যারা এখন পর্যন্ত খেলছে এবং ইনপুট ভালো তাদের বিদেশি হয়ে। লোকাল যারা আছে তারা চেষ্টা করবো আমরা বিদেশি সাপোর্ট না নেওয়ার জন্য, এবং আমার যে রোলটা আমাকে যদি টিম যে রোল দিবে, হেড কোচ যে রোল দিবে সেটা চেষ্টা করবো পালন করার জন্য। যেটা কোচ আমাকে যেটা বলবে যে পজিশনে খেলাবে আমাকে, আমি চেষ্টা করবো ওটা রোল পালন করার জন্য। আর টিম ওয়াইজে খেলার জন্য যে আর কি বললেন ভাই ভুলে গেছি অনেকবার।
আপনি নিজে চাইবেন কিনা ফ্লেক্সিবল কোনো রোলে খেলার জন্য?
ফ্লেক্সিবল রোল বলতে টি20 আসলে নয়, সব কিছু 120টা বলে খেলা, রাফ অ্যান্ড টাফে খেলা। টি20 খেলার পরে টি20 মনে হচ্ছে অনেক বড় খেলা মনে হচ্ছে আমার কাছে এখন, বাট টি20 একটা 10 ওভার 10 ওভার একটা প্ল্যানিং খেলা আছে। প্রথম 6 ওভার তারপর 6 ওভার 7 ওভার। তো আমি আবার বলছি যে কোচ আর ক্যাপ্টেন যে রোল দিবে আমাকে সেটা আমি চেষ্টা করবো পালন করার জন্য এবং সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করবো। এটা বড় হোক বা ছোটো হোক, বা ছোটো হোক টার্গেট হোক বড় টার্গেট হোক, খেলার চেষ্টা করবো সিচুয়েশন অনুযায়ী। তৈরি তো অবশ্যই হচ্ছে, এখনও তো বয়স বাকি আছে আমার, এখনও চেষ্টা করছি কামব্যাক করার জন্য, এই জন্য মাঠে আসতেছি, প্র্যাকটিস করছি, বিপিএলের সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে যাচ্ছি। তো আশা তো সবাই করে এবং আমার ফ্যামিলিও আশা করে, আমিও আশা করি। তো আসলে আশাটা কীভাবে হবে সেটা ভালো খেলার পরে, তো চেষ্টা করবো ভালো খেলে আবার কামব্যাক করার জন্য। ভালো মানুষ তো সবসময় ভালোবাসে, মাঠের বাইরেও ভালোবাসে, গ্যালারিতেও ভালোবাসে এবং ফ্যামিলি মেম্বারও ভালোবাসে। চেষ্টা করবো যেভাবে আমি প্র্যাকটিস করেছি, যেভাবে 15-16-তে প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি, ওই কনফিডেন্সটা আস্তে আস্তে আসতেছে। ম্যাচ না খেলে আসলে কনফিডেন্স পাওয়া যায় না আসলে ভাইয়া, টু বি অনেস্ট। আসলে ন্যাশনালেও খেলি না আমি, টি-20 খেলি না আমি, শ্রীলঙ্কা খেলেছি। এই কনফিডেন্সটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল আমার জন্য। একটা বড় ইভেন্ট খেলেছি, তো আমার কনফিডেন্স এখন পর্যন্ত ভালো আছে। তো চেষ্টা করবো এটাকে কনফিডেন্স শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। অনেক বড় কাজে দিবে যে রোলটা আমি খেলেছি, 5-6 খেলবো হয়তো বা, ওখানে আমি 5-6 10 পরে 5-6 খেলে আর কি, তো অনেক বড় রোল হবে আমার জন্য এবং কনফিডেন্সটা ভালো হবে ইনশাল্লাহ। আমি মাঝখানে সালাউদ্দিন স্যারের প্র্যাকটিস করেছি, মাঝখানে সুজন স্যারের সাথে আন্ডারে প্র্যাকটিস করেছি। তো ওনাদের সাথেই মাঝে মাঝে কথা হয় আমার, এই বিষয়ে আর কারো লিঙ্ক আমার নাই, কারণ সবার সবার লিঙ্ক থাকে, সবার সবার গ্রুপ থাকে। তা আমার এই দুজনের সাথে আমার কথা হয় স্যারের সাথে। তো ওনাদের বিষয়ে যেটা কথা বলেছি যে আমি কীভাবে প্র্যাকটিস করলে আমার ইমপ্রুভ হবে বা আমি কোন প্র্যাকটিসটা করলে ইমপ্রুভ হবে, তো ওটাই আমি প্র্যাকটিস করেছি এবং রাশিদ ওটাই ইউটিলাইজ করার চেষ্টা করেছি এবং টি-10-এ এটাই প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি এইভাবে।
ভাই, এখনকার জাতীয় টিমে ফেরাটা কতটা চ্যালেঞ্জিং মনে করতেছেন?
সবসময় চ্যালেঞ্জিং ভাই, ন্যাশনাল টিম তো
এই মুহূর্তে এখন যারা আছে তাদের
এই মুহূর্তে আর ওই মুহূর্তে বলে কথা না, ভালো খেলে আমি ঢুকে যাবো। ডিপেন্ড করে ভাই আপনি কোথায় প্র্যাকটিস করতে চাচ্ছেন। যদি আপনি মিরপুরে প্র্যাকটিস করেন আসলে এটা অসম্ভব বিষয়, কারণ এখানে অনেকজন থাকে, যারা ন্যাশনাল প্লেয়ার 30 জন থাকবে, প্র্যাকটিস করবে। তা আমার কাছে মনে হয় যে এই ফ্যাসিলিটি যদি সব ডিভিশনে ডিস্ট্রিবিউট করা হতো বা করা যায়, তাহলে যারা 30 জনের বাইরে থাকবে বা আপকামিং ন্যাশনাল প্লেয়ার থাকবে তারা ওখানে প্র্যাকটিস করতে পারবে, মেশিন ইউজ করতে পারবে, স্ল্যাব ইউজ করতে পারবে। আমি আমার খরচে স্ল্যাব কিনেছি, মেশিন ইউজ করেছি, তো সবাই হয়তো বা সামর্থ্য নাও থাকতে পারে যারা আপকামিং যারা আছে। তো আমার কাছে মনে হয় যে এই প্ল্যানটাও সব ডিভিশনে করা উচিত অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার আমি বলতেছি লাইক ইউজ করার জন্য, যেন এখানে কামব্যাক করার জন্য আসে, <clears throat> যেন আমি মিরপুর আসতে পারি না যে এখানে অনেক বুকিং থাকে, উইকেট বুকিং থাকে, 1 ঘন্টা আধা ঘন্টার জন্য প্র্যাকটিস করে মজা পাওয়া যায় না। আমি সারাদিন প্র্যাকটিস করতে চাই, তো সারাদিন প্র্যাকটিস আমার হবে না এখানে। তো এই জন্য এই প্র্যাকটিসে যেন আমি আমার সিটিতে করতে পারি, আমি সেট আপ করি ওখানে, আমি সারাদিন ওখানে প্র্যাকটিস করি। তো আমার কাছে অ্যাজ এক্সাম্পল আমি আমার সেট আপ করে ফেলি, এখন বাকিটা আমি জানি না বিষয়টা। তো এই সেট আপটা যেন সব ডিভিশনে হয় আর কি। ম্যানেজমেন্ট তো ভালো ভাই, আসলে এর আগেও খেলেছে ঢাকা টিমে, এবার এটা বিষয়টা আলাদা। এবার যেহেতু সাকিব খান হিরো আমাদের, ওর আন্ডারে খেলবো, ওর আন্ডারে এই টিম আমাদের, তো একটা ভাইব তো থাকবেই। তারপর আপনার তার সাপোর্ট আছেন ঢাকা টিমেরই, সো ইনশাল্লাহ দোয়া করেন কি হয়।